সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়।
আচ্ছা, এটা ভাঙাই পাকা ভেঙে পা।
ভাই কত দাম রাখছেন? ভাই দাম কত রাখছেন?
দাম বাউন্ন
বান্ন। কত বলতেছে?
বলতেছে, বিয়াল্লিশ
বিয়াল্লিশ। টার্গেট কেমন করছেন?
পঁয়তাল্লিশ হলে দিয়ে দিব।
পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। আর এই কালাটার দাম কত রাখছেন?
কালারের দাম চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। এটা কত বলতেছে?
এটা বলতেছে আটত্রিশ,
আটত্রিশ। কত হইলে বিক্রি করবেন?
আর কিছু পাইলে দিয়ে দিব,
আটত্রিশ বলতেছে, আর যদি কিছু বাড়তি হয় তাহলে উনি বিক্রি করবে।
দিয়ে দিব। হ্যাঁ,
ভাই কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
চল্লিশ, উনচল্লিশ,
চল্লিশ থেকে উনচল্লিশ। টার্গেট কেমন?
একচল্লিশ হলে ছাড়ে দেবো।
একচল্লিশ। একচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এই হাটে বাইরের কোনো মানুষ এসে ক্রয় বিক্রি করে না। এই হাটের আশেপাশের এক থেকে দুই কিলোর মধ্যেই যারা মানুষ আছে ব্যবসায়ী, তারাই কিন্তু ক্রয় বিক্রয় করে। যদিও দূর থেকে আসে দুই একজন হঠাৎ, তারা কিন্তু আবার আসে, কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু আসে দু চারটি গরু ক্রয় করে। কত দাম রাখছেন মুরব্বী?
ষাট হাজার।
ষাট হাজার। কত বলতেছে? চল্লিশ। টার্গেট কেমন? কতর মধ্যে বিক্রি করবেন একটু? আপনার বাড়ির গরু, এই জন্য দামটাও বেশি চাচ্ছেন, বলতেও চাচ্ছেন না। ভাই দাম কত রাখছেন?
দাম ভাই আটান্ন,
আটান্ন। কত বলতেছে?
ও আছে একান্ন, বান্ন,
একান্ন থেকে বাহান্ন। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রি?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট।
আটচল্লিশ কর।
ভাইটার দাম কত রাখছেন?
দাম তো ভাই পঁয়ষট্টি রাখিছি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
বান্ন
বান্ন। টার্গেট কেমন?
চুয়ান্ন হলে দিয়ে দিব। এক হাজার টাকার জন্য লাগে আছে খালি।
চুয়ান্ন পর্যন্ত বিক্রির টার্গেট।
হাটাত হাটাত
দাম কত রাখছেন?
দাম দিতে পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত বলতেছে?
ধন খালি এলাই
আচ্ছা, কেবলই আসলেন। কত হইলে বিক্রি করবেন?
ছিচল্লিশ সাতচল্লিশ।
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। শুনছেন, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। হঠাৎ কিন্তু এই মিডিয়াম ষাঁড় গরুর কিন্তু বাজার বেশি।
ভাই, আপনার গরুর দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই ছিচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে? সাঁত্রিশ থেকে আটত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
বিয়াল্লিশ, একচল্লিশ হলে
একচল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাম কত রাখছেন ভাই? সাতান্ন থেকে আটান্ন। নিয়ত কেমন করছেন বিক্রির?
বিক্রি ছয় হাজার সাত হাজার হলে দেবো।
ছাপ্পান্ন সাতান্ন। শুনছেন, ছাপ্পান্ন থেকে সাতান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, কত দাম রাখছেন?
দাম চাইলে ভাই পাঁচপান্ন, পঞ্চাশ বলতেছে, পাঁচশো কম বলতেছে,
পাঁচপান্ন। কত বলতেছে? পঞ্চাশ বলতেছে, কেউ পাঁচশো কম বলতেছে।
কেউ পাঁচশো কম বলতেছে।
আপনার নিয়ত কেমন আছে?
এ পাঁচশো হাজার টাকা হলে দিয়ে দিবে পঞ্চাশ।
পঞ্চাশের উপর। পঞ্চাশের উপর পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, কত দাম রাখছেন?
দাম ভাই বাউন্ন আছে,
বান্ন চাচ্ছেন, কত বলতেছে?
দাম কত? ছিচল্লিশ,
ছিচল্লিশ। টার্গেট কেমন?
আট নয় হাজার।
আটচল্লিশ পর্যন্ত। শুনছেন, আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, দাম বলতেছে
পঁয়তাল্লিশ, ছিচল্লিশ,
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? নিয়ত কেমন করছেন বিক্রি?
পঞ্চাশ, একান্ন।
পঞ্চাশ থেকে একান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, জোড়ার দাম কত রাখছেন?
ধরার দাম লাগেছে একশো বিশ,
একশো বিশ। কত বলতেছে সর্বোচ্চ?
একশো পাঁচ,
একশো পাঁচ বলছে। আপনার টার্গেট কেমন?
দশ বারো হলে দিয়ে দিব।
দশ থেকে বারো। শুনছেন, এক লক্ষ দশ থেকে বারো পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম আছে বান্ন,
বান্ন। কত বলতেছে?
ছিচল্লিশ, সাতচল্লিশ,
ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
এই পঞ্চাশের কাছাকাছি, পাঁচশো কম।
পঞ্চাশের কাছাকাছি। পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই, কত দাম রাখছেন?
ও দাম চাই পাঁচপান্ন ভাই,
পাঁচপান্ন। কত বলতেছে?
কত দাম? পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। নিয়ত কেমন করছেন?
না আটচল্লিশ।
আটচল্লিশ। আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মুরব্বী কত বলতেছে? বিয়াল্লিশ। বিক্রির নিয়ত কেমন?
তেতাল্লিশ, চুয়াল্লিশ।
তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ বিক্রির টার্গেট।
কত রে?
ভাই কত দাম রাখছেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
উনচল্লিশ, চল্লিশ,
উনচল্লিশ, চল্লিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশ পারালে দিয়ে দিব।
চল্লিশের উপর। শুনছেন, চল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার। ভাইটার দাম কত রাখছেন? বান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ। টার্গেট কেমন? সাতচল্লিশ, আটচল্লিশ। শুনছেন, সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। অতিরিক্ত বাজার, দাম বেশি চাচ্ছে গরুর বিক্রি তারা। ভাই কত বলে আপনার গরু?
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। টার্গেট আছে সাতচল্লিশের। শুনছেন মুরব্বী কত দাম রাখছেন?
আটচল্লিশ বলছে বাবু।
আটচল্লিশ বলতেছে।
বাউন্ন।
বিক্রির দাম বাহান্ন। এই যে এখানে দাম বলতেছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আপনারা কি ষাঁড় গরু না? কত দাম রাখছেন?
ভাই নিজে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। কত বলতেছে দাদা?
না নিজে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ কিনছেন?
হ্যাঁ।
পালার জন্য?
হ্যাঁ।
শুনছেন, চুয়াল্লিশ হাজার টাকা ক্রয় করছে পালার জন্য। ভাই কত দাম রাখছেন?
দাম ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ থেকে উনচল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
বিয়াল্লিশ হলে বেঁচে দেবো।
বিয়াল্লিশ পর্যন্ত। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দাম কত রাখছেন?
ভাই দাম তো পঁয়তাল্লিশ চাচ্ছি।
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
ভাই পঁয়ত্রিশ বলতেছে।
পঁয়ত্রিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন? চল্লিশ। শুনছেন, চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়ার দাম কত রাখছেন?
ভাই জোড়া দাম আছে পঁচানব্বই।
পঁচানব্বই। সর্বোচ্চ কত বলতেছে?
ভাই বিরাশি পঁচাশি বলে।
বিরাশি থেকে পঁচাশি বলছে। আপনার নিয়ত কেমন আছে?
নব্বই নব্বই হলে দিয়ে দেবো ভাই।
নব্বই পর্যন্ত। নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
চলুন দর্শক, আমরা এর থেকে একটু ছোটগুলির দাম জানার চেষ্টা করি। এই শুকনাটা কত বলতেছে মুরব্বী?
এটা পঁয়ত্রিশ ছত্রিশ বলছে।
পঁয়ত্রিশ ছত্রিশ। কত হইলে বিক্রি করবেন?
চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
মোর খেয়াল আছে, তোর খেয়াল না থাকবার ছোট আড়ালি বেচবেন।
ভাই কত বলে?
এ
সাঁইত্রিশ হাজার। কত হইলে বিক্রি করবেন?
মানে আটত্রিশ সাড়ে আটত্রিশ হলে বিক্রি।
আটত্রিশ হাজার পাঁচশো। শুনছেন, আটত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলতেছে?
আমরা তো পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।